আমাদের এই বাংলাদেশ ডক্টর ইউনুস সরকারের এই উদার নৈতিক ইনশাআল্লাহ শাসন আমলে, এবং যখন একশো বছর পরে মুসলিম উম্মার সৌভাগ্যের সূর্য উদিত হয়েছে, দু হাজার চব্বিশ পাঁচই আগস্ট সূর্য উঠে গেছে, মুসলিম উম্মার সাত মহাদেশ ব্যাপী সাম্রাজ্য তৈরির সূর্য উঠে গেছে।
আমাদের এই বাংলাদেশ সরকারের এই উদার নৈতিক শাসন আমলে এবং যখন একশো বছর পরে উম্মার সৌভাগ্যের হয়েছে দু হাজার পাঁচই আগস্ট উঠে গেছে, উম্মার সাত মহাদেশ ব্যাপী সাম্রাজ্য তৈরির উঠে গেছে।
ধীরে ধীরে টের পাবেন ইনশাআল্লাহ।
ধীরে ধীরে টের পাবেন ইনশাআল্লাহ।
এখন একটু ঠান্ডা কিরণ আছে, আস্তে আস্তে আরো কিরণমালা বাড়বে, আরো বাড়বে।
এখন একটু ঠান্ডা কিরণ আছে, আরো বাড়বে, আরো বাড়বে, যখন আটটা বাজবে আরো বাড়বে, নয়টা বাজবে আরো বাড়বে, দশটা বাজবে আরো বাড়বে, তীব্র থেকে তীব্র হতে থাকবে ইনশাআল্লাহ।
যখন আটটা বাজবে আরো বাড়বে, নয়টা বাজবে আরো বাড়বে, দশটা বাজবে আরো বাড়বে, তীব্র থেকে তীব্রতর হতে থাকবে ইনশাআল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন মসজিদে নববী থেকে রুহামা বের করেছেন, রুহামা দয়ালু, আমরাও দয়ালু ইনশাআল্লাহ,
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন মসজিদে নববী থেকে রুহামা বের করেছেন, রুহামা দয়ালু, আমরাও দয়ালু ইনশাআল্লাহ,
আমরাও দয়ালু।
আমরাও দয়ালু।
নবীজির কাছে উট যেমন এসে অভিযোগ দিত, উট এসে চোখের পানি ফেলছে, নবীজি উটের মালিককে ডাকলেন, তুমি তুমি তো এই উটকে অত্যাচার করো, মায়াবী আচরণ করছো না, উট আমার কাছে তোমার বিরুদ্ধে মামলা দিয়েছে, আন্নাকা তুজিউহু অতুদে ইবহু, তুমি তাকে একে তো ক্ষুধায় খাদ্য দাও না, তার পেট ক্ষুধার আগুনে জ্বলে, সেই অবস্থায় তুমি তাকে পরিশ্রম করাও, দুই রকমের জুলুম করো, খবরদার, ইত্তাকুল্লাহ ফি হাযিহিল বাহাইম, এইসব চতুষ্পদ অবলা জন্তুদের ব্যাপারেও এদের মালিক স্রষ্টা আল্লাহকে ভয় করো।
নবীজির কাছে যেমন এসে অভিযোগ দিত, চোখের পানি ফেলছে, উটের মালিককে ডাকলেন, তুমি তুমি তো এই অত্যাচার করো, মায়াবী আচরণ করছো না, আমার মামলা দিয়েছে, আন্নাকা তুজিউহু ইবহু, তাকে একে তো ক্ষুধায় দাও না, তার পেট চলে, সেই অবস্থায় তুমি তাকে পরিশ্রম করাও, দুই রকমের জুলুম করো। খবরদার, ইত্তাকুল্লাহ বাহাই, এইসব অবলা ব্যাপারেও এদের মালিক আল্লাহকে ভয় করো।
একদিন জবাব দিতে হবে।
জবাব দিতে হবে।
একটি পাখির ছানাগুলো সাহাবীরা ধরে আনলেন, পাখিটা মা পাখিটা এসে ছানাগুলির সাথে ওদের হাতে বসে গেল, যাচ্ছে না।
একটি পাখির ধরে আনলেন, মা পাখিটা এসে ছানাগুলি হাতে বসে যাচ্ছে,
জীবনের মায়া ত্যাগ করে নিজের কতটা মায়াবী পাখি, পাখিরা কেমন, জীবন বিপন্ন হবে জেনেও বাচ্চা রক্ষার জন্য এসে সাহাবীদের হাতে বসে আছে।
করে নিজের মায়াবী পাখি, পাখিরা কেমন জেনেও বাচ্চা রক্ষার জন্য এসে সাহাবীদের হাতে বসে বললেন, কেন কেন এই মা পাখিটাকে কষ্ট দাও, তার ছেড়ে দাও।
নবীজি বললেন, কেন কেন এই মা পাখিটাকে কষ্ট দাও, তার শিশুদেরকে নিয়ে ছেড়ে দাও। সাহাবাই কেরাম ছেড়ে দিলেন, ছেড়ে দিলেন।
সাহাবায়ে কেরাম ছেড়ে দিলেন, ছেড়ে দিলেন।
আল্লাহু আকবার।
আকবর।
আমরা তো সেই নবীর উম্মাহ।
আমরা তো সেই নবীর উম্মাহ।
আমি কথা আজকে আর লম্বা করব না।
আমি কথা আজকে করবো না।
মায়াভরা গ্রাম কি জিনিস, গাছ তোর কি নাম, ফলে পরিচয়।
মায়াভরা গ্রাম কি জিনিস, গাছ তোর কি নাম, পরিচয় আমরা ফল দেখাবো ইনশাআল্লাহ।
আমরা ফল দেখাবো ইনশাআল্লাহ। আমরা যেমন এই বিশাল, এই এক সময় এখানে দুধু গরম এবং শুষ্ক অবস্থা ছিল।
আমরা যেমন এই বিশাল এই এক সময় এখানে গরম এবং অবস্থা ছিল, আমি যখন এখানে আসি তখন জিজ্ঞাসা করলাম, খতিব সাহেবকে কত বেতন পান?
আমি যখন এখানে আসি তখন মসজিদে জিজ্ঞাসা করলাম, খতিব সাহেবকে কত বেতন পান? ইনি বললেন, বছরে দুই তিন বস্তা ধান আমাকে দেয়া হয়।
উনি বললেন, বছরে ধান আমাকে দেয়া হয়।
এক মসজিদের রিপোর্ট নিলাম, গেলাম বকুল বকুলতলা, সম্ভবত বকুলতলা ওইদিকে একটা মসজিদ আছে, জামে মসজিদ।
মসজিদের রিপোর্ট নিলাম, গেলাম বকুলতলা, বকুলতলা ওইদিকে একটা মসজিদ আছে, জামে মসজিদ।
খতিব সাহেবকে জিজ্ঞাসা করলাম, আপনার বেতন কত?
খতিব সাহেবকে জিজ্ঞাসা করলাম, আপনার বেতন কত?
খতিব সাহেব বললেন, আমার বেতন ষোলোশো টাকা।
বললেন, আমার বেতন ষোলোশো টাকা।
আমি খুব আনন্দিত হলাম যে যাই হোক, তবু তো একটা পর্যায়ে আছে।
আমি খুব আনন্দিত হলাম যে যাই হোক, একটা পর্যায়ে আছে।
ষোলোশো টাকা শুনে আনন্দ বেশিক্ষণ আমার স্থায়ী হলো না, বিষাদে রূপান্তরিত হলো কিছুক্ষণ পরে, যখন উনি বললেন, হুজুর এই বেতনটা হলো আমার বাৎসরিক,
টাকা শুনে আনন্দ স্থায়ী হলো না, বিষাদে রূপান্তরিত হলো কিছুক্ষণ পরে। উনি বললেন, হুজুর এই বেতনটা হলো আমার বাৎসরিক,
বছরে ষোলোশো টাকা।
বছরে ষোলোশো টাকা।
আমাকে কে বলতে পারবেন আজকে এই অঞ্চলে একজন মসজিদের ইমাম খতিবের বেতন কত?
আমাকে কে বলতে পারবেন আজকে এই অঞ্চলে একজন মসজিদের ইমাম খতিবের বেতন কত?
কে বলতে পারবেন? একটা আইডিয়া, আজকে কত?
একটা আইডিয়া, আজকে কত?
জি,
জি,
এখন আড়াই হাজার তিন হাজার আলহামদুলিল্লাহ মাসে।
আড়াই হাজার, তিন হাজার মাসে।
তখন বছরে পেত ষোলোশো টাকা, আর এখন মাসে আড়াই হাজার তিন, আলহামদুলিল্লাহ।
বছরে পেত টাকা, আর এখন মাসে আড়াই হাজার তিন। আলহামদুলিল্লাহ, আরো বাড়বে ইনশাআল্লাহ।
তো আরো বাড়বে ইনশাআল্লাহ। মায়াপাড়া গ্রাম যখন আমরা পূর্ণদমে কার্যক্রম শুরু করবো আরো বাড়বে ইনশাআল্লাহ।
মায়াপুর গ্রাম যখন আমরা আরো বাড়বে ইনশাআল্লাহ।
এখানে এই বাজারে যেতাম, খাসির গোস্তের দাম পঞ্চান্ন টাকা, কেনার লোক নাই।
এখানে এই বাজারে যেতাম, খাসির গোশতের দাম পঞ্চান্ন টাকা, কেনার লোক নাই।
আমি তখন বড় লোক, কারণ যার একটু চাকরি বাকরি আছে তার বেতন আছে।
আমি তখন বড় লোক, তার একটু চাকরি বাকরি আছে, এরিয়া, চৈত্র মাসে শুরু হয়, তখন এখানে কেনার লোক নাই।
মঙ্গা এরিয়া, চৈত্র মাসে যখন মঙ্গা শুরু হয় তখন এখানে গোস্ত কেনার লোক নাই। বাজারে আমাদের মতো দুই একজন গেলে সব কসাইরা হুমড়ি খেয়ে পড়তো, স্যার এদিকে আসেন, হুজুর এদিকে আসেন, বিভিন্ন পরিচয় ডেকে নিত।
বাজারে আমাদের মতো গেলে সব কসাইরা খেয়ে তার এদিকে আসে না, এদিকে আসে না, বিভিন্ন পরিচয় ডেকে নিত।
পঞ্চান্ন টাকা খাসির দাম ছিল, পঁয়ত্রিশ টাকা গরুর গোস্তের দাম ছিল।
পঞ্চান্ন টাকা খাসির দাম ছিল, পঁয়ত্রিশ টাকা দাম ছিল।
সে কবে উনিশশো সাতাশি অষ্টআশি থেকে নব্বই তিরানব্বই এই এই সময়টার কথা বলছি।
কবে? উনিশশো সাতাশি অষ্টআশি থেকে নব্বই তিরানব্বই এই সময়টার কথা বলছি।
আজকে কি সেই পরিস্থিতি আছে?
আজকে কি পরিস্থিতি আছে?
আজকে আপনারা বাগানের মালিক, লাখ লাখ টাকার মালিক, আলহামদুলিল্লাহ।
আজকে আপনারা বাগানের মালিক, লাখ লাখ টাকার মালিক, আলহামদুলিল্লাহ।
এটা এই যে আমরা যে তালিমুল কোরআন আল্লাহর দিকে ছেয়ে এই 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 এলাকায় সাড়ে চারশো মক্তব তৈরি করে এমন একটা পরিস্থিতি তৈরি করেছিলাম আমরা, আল্লাহর তৌফিকে আল্লাহ করিয়েছেন।
এটা এই যে আমরা যে তালিমুল কোরআন আল্লাহর দিকে এই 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 এলাকায় সাড়ে চারশো তৈরি করে এমন একটা পরিস্থিতি তৈরি করেছিলাম আমরা, আল্লাহ আল্লাহ করিয়েছেন।
যে তখন আমাকে মৌলানা আব্দুল বাতেন সাহেব বললেন যে সপ্তাশ্চর্যের নাম শুনেছি পৃথিবীতে আছে সপ্তাশ্চর্য, কিন্তু কোনো আশ্চর্য জিনিস আমার নজরে আসেনি।
তখন আমাকে মৌলানা আব্দুল বাতেন সাহেব বললেন, নাম আছে সপ্তাশ্চর্য, কিন্তু কোনো আশ্চর্য জিনিস আমার নজরে আসেনি।
তবে এবার একটা সপ্তাশ্চর্য, একটা অষ্টম অষ্টাশ অষ্টম আশ্চর্য জিনিস আমি দেখলাম।
এবার একটা একটা অষ্টম আমি দেখলাম।
আমি জিজ্ঞাসা করলাম কি দেখলেন?
আমি জিজ্ঞাসা করলাম কি দেখলেন?
বলছে গেলাম একখানে শিশুদের ওখানে, দেখি সবাই অর্থসহ ছন্দবদ্ধভাবে কোরআন পড়তেছে, তর্জমা করতেছে।
গেলাম একখানে শিশুদের ওখানে, দেখি সবাই অর্থসহ কোরআন পড়তেছে, তর্জমা করতেছে।
গেলাম মহিলাদের এক মজমা গেলাম, ও একই অবস্থা, কোরআন পড়তেছে, অনুবাদ করতেছে, শিক্ষণীয় কি বলা বলি করতেছে।
গেলাম মহিলাদের গেলাম, একই অবস্থা, কোরআন অনুবাদ করতেছে, বলা বলি করতেছে।
গেলাম পুরুষদের মসজিদে, দেখি তারাও একই অবস্থা।
গেলাম মসজিদে, তারাও একই অবস্থা।
ভাই এইরকম আশ্চর্য ঘটনা তো বাংলাদেশে আমি এর আগে কেউ দেখেছে কিনা আমি জানি না।
ভাই এইরকম আশ্চর্য ঘটনা তো বাংলাদেশে আমি এর আগে দেখেছে কিনা আমি জানি না।
বললাম হ্যাঁ, এই কাজটাই তো সাইলেন্ট ইন্ডাস্ট্রির মাধ্যমে, মক্তবের মাধ্যমে আমরা করেছি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এই কাজটাই তো সাইলেন্ট ইন্ডাস্ট্রির মাধ্যমে মাধ্যমে আমরা করেছি, আলহামদুলিল্লাহ।
মৌলানা আব্দুল বাতেন সাহেব তো আছেন এখনো, উনি একটা মাদ্রাসার সুপার, উনি আছেন।
তো আছেন এখন, উনি একটা মাদ্রাসার সুপার, উনি আছেন।
মৌলানা কোরবান আলী সাহেব, কোরবান আলী সাহেব ছিলেন খোড়াগাছ উচ্চ বিদ্যালয়ের টিচার।
মৌলানা কোরবান আলী সাহেব, কোরবান আলী সাহেব বিদ্যালয়ের টিচার।
তিনি একদিন আমাকে বলেন, হুজুর একটা আশ্চর্য কথা আপনাকে বলবো।
তিনি একদিন আমাকে বলেন, একটা আশ্চর্য কথা আপনাকে বলবো।
আমি বললাম কি বলবেন?
আমি বললাম কি বলবেন?
কয় যে আমার ক্লাসে কিছু হাবা গোবা টাইপের স্টুডেন্ট আছে, ইংরেজি বোঝে না, অঙ্ক বোঝে না, সায়েন্স বোঝে না, কিছুই বোঝে না, সবসময় পিছনে থাকে, মার খায়।
কয় যে আমার ক্লাসে হাবা টাইপের স্টুডেন্ট আছে, ইংরেজি বোঝে না, অঙ্ক বোঝে না, সায়েন্স বোঝে না, কিছুই বোঝে না, পিছনে থাকে, মার খায়।
আচ্ছা আচ্ছা, দুই মিনিট। তো কোরবান আলী সাহেব বলছেন, হঠাৎ করে আমি দেখলাম এই ছেলেগুলি ইংরেজিও বুঝতে পারছে, সুন্দর অঙ্ক করছে, সুন্দরভাবে সায়েন্স বিজ্ঞান সব বুঝতেছে। আমি জিজ্ঞাসা করলাম কোথায় প্রাইভেট পড়ো? ওরা বললো না তো আমরা তো প্রাইভেট পড়ি না। তাহলে তোমরা তো হাবা গোমা ছিল, রোল নম্বর ছিল তিরিশ চল্লিশ, এখন রোল নম্বর এভাবে এক দুই তিন, আবার তোমরা এত এক্সপার্টলি কিভাবে এগুলো তোমরা বলা বলি করছো? আজানটা দুই মিনিট পরে দিতে বলেন, সমস্যা তো নেই। হ্যাঁ আচ্ছা, সময় তো শেষ হয়েছে। কি আছে? বহুত কাটা আছে। এটা মায়া যে আমার ফুলে হাত দিবা, উল্টা পাল্টা কাজ করবা, এরা ঘা মেরে দেব, ঠিক না? এটা মায়ার এক্সাম্পল। পরিবারের মধ্যে মা হলো মায়ার পরাকাষ্ঠা, আদ্যপান্ত মায়া, আর বাবা হইল এখানে কাটা। গন্ডগোল করবার বাপের মার খেয়ে ঠান্ডা হয়ে যাবে। এটা মায়ার দ্বিতীয় রূপ। তা আমাদের মায়া ভরা গ্রামে দুইটা রূপে থাকবে ইনশাআল্লাহ। এই বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, বাংলাদেশের অখণ্ডতা, এগুলির জন্য মায়াভরা গ্রামের প্রতিটি লতা পাতা, মানব শিশু তো দূরে থাক, লতা পাতা পর্যন্ত ফাইট করবে ইনশাআল্লাহ। এমন মায়ার মাতৃরূপ, মায়ার পিতৃরূপ, দুই রূপ নিয়েই মায়াভরা গ্রাম গঠিত হবে ইনশাআল্লাহ। কারা কারা রাজি আছেন এমন মায়া নিতে? আল্লাহু আকবার।
বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিন রক্ষা করো, বিশ্ব মুসলিম ঐক্য করো, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, প্রকল্প।
আমরা ইনশাআল্লাহ মায়াভরা গ্রাম।